আসসালামু আলাইকুম গাইজ, এই মুহূর্তে আছি বাবরি মসজিদে। এখানে হাজারো ইটের পাড়া লেগে গেছে, দেখতে পাচ্ছ দু তিনটা ভাটার ইট, এতটা ইট মানুষ দিয়েছে, তা কি বলবো তোমাদেরকে। ফুল তোমাদেরকে ভিডিওটা দেখার জন্যই করে। আরে অলরেডি বর্তমানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাবরি মসজিদের যে টি শার্ট তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ না বাবরি মসজিদ লেখা আছে টি শার্টে। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর মানুষ, কেবল সকাল শুরু হলো, সকাল হতে হতে প্রচুর মানুষের সমাগম শুরু হয়ে গেছে। এখানে প্রচুর মানুষ তারা এসেছে, ভিডিওটা ফুল দেখবে তোমরা বুঝতে পারবে। দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ, কেবল সকাল হলো আর চলে এসছে। আজকে হচ্ছে 17 তারিখ, আর 17 তারিখেরও বুঝতে পারছো 6 তারিখে উদ্বোধন হওয়ার পরে 6 তারিখে একদম শিলান্যাস হওয়ার পর থেকে মানুষের এখানে সমাগম শুরু হয়ে গেছে। রাত দিন 24 ঘন্টা এখানে মানুষ, প্রচুর মানুষ তারা এখানে আসছে আর থাকছে। এখান থেকে তোমাদেরকে ফুল ভিডিওটা দেখানোর চেষ্টা করবো। এখানে দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ তারা বাবরি মসজিদের তারা মানে দেখার জন্য প্রত্যেকটা মানুষ তারা গাড়ি ভাড়া করে চলে আসছে। এখন কেবল তো সকাল 10টা বাজছে, এই সময়তে মানুষের সমাগম শুরু হয়ে গেছে। প্রত্যেকটা মানুষ তারা কিভাবে দেখতেই পারছো মানুষ আসছে যাচ্ছে করছে, প্রচুর মানুষ এখানে। আর এখানে আইসক্রিম আর অনেক কিছু বিক্রি, ওই সাইডে তো মেলা বসে গেছে, এই সাইডে মেলা বসে গেছে, বুঝতেই পারছো মানে এত মানুষের সমাগম হলে যা হয়। তো দেখতেই পারছো এখানে প্রচুর মানুষ তারা, এখানে কিছু মানুষ তারা টি শার্ট বিক্রি করছে। তো তোমাদেরকে নিচ থেকে তারা ঘুরিয়ে দেখার চেষ্টা করবো। তো চলো তোমার নিচে। আর এইসব রায়ের জমিখানা প্রচুর ভেঙে গেছিলো, এইসব রায়ের জমিখানা তোমরা দেখতে পাচ্ছ, এইসব রায়ের জমিখানা তো দেখতেই পাচ্ছ, এসব রায়ের জমিখানা ভেঙে যাওয়ার কারণে তারা কৃষকরা কিন্তু তারা সেই রায়ের ভুঁইয়ে তাদেরকে নামাজ পড়ার মানে করেছে, তারা কিছু বাধা বা কিছু করেনি। তো প্রচুর মানুষ তারা কিন্তু এখানে বাবরি মসজিদ আবার উপস্থিত হতে শুরু করেছে। তাদের টি শার্ট গান দেখবো, এখানে কিছু মিস্ত্রি কাজ হচ্ছে সেটাও দেখার চেষ্টা করবো। চলো আমাদের সাথে।
প্যাকেট করে দিত।
এখানে টি শার্ট কত করে গো?
150 টাকা।
150,
দাম।
200। তো 150 টাকার টি শার্ট বিক্রি হচ্ছে, 150, 150, 150, 150। আর দেখতেই পাচ্ছ এখানে প্রচুর মানুষ, তারা কি হচ্ছে এখানে কিন্তু কাজও হচ্ছে, কেউ কত রকমের কি বিক্রি করছে, কেউ প্রচুর মানুষ তারা এসছে, তারা কিছু বিক্রি করার চেষ্টা করছে। তো মানুষদেরকে প্রত্যেকটা মানুষ তাদেরকে ভিডিও ক্যামেরা করে তাদের ক্যাপচার করার চেষ্টা করছে জায়গাটা। আর কি বলবো, তো দেখতেই পারছো প্রচুর মানুষ তারা আসছে যাচ্ছে। আর এখানে অলরেডি মাটি পড়ে গেছে, তো ওখানে মাটি দেখতে পাচ্ছ, ওই সাইডে কাজ হচ্ছে, এখানে কিন্তু কাজ হচ্ছে, বাবরি মসজিদের কাজ হচ্ছে সাইডে। আর এখানে দান বাক্স দান হচ্ছে।
তো আর এদিকে অজুখানা,
যেনারা মাঠের মিডিলে দোকান নিয়ে বসেছেন তেনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আগামী শুক্রবার আপনারা কোন রকম মাঠের মিডিলে দোকান বসাবেন না আর আখের রসের গাড়ি ভরবেন না।
টিউবওয়েল বসেছে, টিউবওয়েল বসছে। এদিকে অজুখানা,
পবিত্র জুম্মার নামাজ আমাদের বাবরি মসজিদের এখানে হবে, তাই আপনাদের অগ্রিম অনুরোধ রইল, আপনারা এই শুক্রবারে কোন রকম মাঠের মিডিলে দোকানপাট লাগাবেন না।
ফিল্টার জল বসানো হয়েছে।
আপনাদের অগ্রিম অনুরোধ করা হচ্ছে, আপনারা কেউ যেন মাঠের মিডিলে।